ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মেষ রাশি তথা মেষ লগ্ন অনুসাপেক্ষে আগামী 23শে জানুয়ারি থেকে শুরু করে 27শে জানুয়ারি এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে আপনাদের দশম ঘরে অর্থাৎ মকর রাশিতে কিন্তু চতুর্গ্রহী যোগ সৃষ্টি হয়েছে। তার পাশাপাশি আপনাদের পঞ্চম ঘরে কিন্তু রয়েছে তথা অবস্থান করছে কেতু। এক কথায় বলা যেতে পারে সময়টা আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনাদের জীবনচক্রে। আপনারা কিন্তু নানান দিক থেকে পরিবর্তন অনুভব করতে পারবেন, জীবনে কিন্তু নতুনভাবে আপনারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। তো যার কারণে পাঁচটি বিশেষ শুভ ঘটনা আপনাদের জীবনে এই সময়কালে ঘটবেই ঘটবে। তো বন্ধুরা, এক কথায় প্রথমে বলবো, এই যে দশম ঘরে আপনাদের যে চতুর্গ্রহী যোগ সম্মেলন যেটা সৃষ্টি হচ্ছে চারটি গ্রহের অবস্থানের তাৎপর্যতার ফলে, সেক্ষেত্রে মঙ্গল, বুধ, সূর্য এবং শুক্রের এক অভাবনীয় চতুর্গ্রহী যোগ যেহেতু সৃষ্টি হয়েছে, তো মকর রাশিতে মঙ্গলের উচ্চস্থ অবস্থান এবং তার সাথে রাজকীয় গ্রহ সূর্য ও বুদ্ধি প্রদাতা বুধের সহাবস্থান আপনার কর্মক্ষেত্রে প্রভাব এবং প্রতিপত্তি দুই বৃদ্ধি করবে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবেন। তবে মনে রাখবেন, শনি আপনার দ্বাদশ ঘরে মীন রাশিতে অবস্থান করছে, যা নির্দেশ করে যে কাজের চাপে আপনাকে অনেক সময় ব্যয় করতে হতে পারে এবং বিদেশের সাথে যুক্ত কাজে সামান্য পরিমাণ বিলম্ব কিন্তু হতে পারে। শুক্র এবং মঙ্গল অর্থাৎ শুক্র যেহেতু মকর রাশিতে থাকছে, যা থাকায় সৃজনশীল কাজের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টি স্বর্ণালী সুযোগে মোড়ক থাকবে। কর্মক্ষেত্রে কোনো বড় দায়িত্ব পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে আপনার পদোন্নতির পথকে সুপ্রশস্তময় করবে। আর্থিক দিক থেকে এই সময়টি বেশ সচল এবং অনুকূল থাকবে। দশম ঘরের গ্রহপুঞ্জ আপনার আয়ের উৎসগুলোকে শক্তিশালী করবে। একাদশভাবে অর্থাৎ একাদশ ঘরে লাভের স্থানে রাহুর অবস্থান আপনাকে হঠাৎ কোনো বড় লাভের পথকে দেখাতে পারে। রাহু কুম্ভ রাশিতে থাকায় শেয়ার বাজার বা লটারি জাতীয় ক্ষেত্র থেকে আকস্মিক একটা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু সুনিশ্চিত হয়। কিন্তু সাবধান, দ্বাদশ ঘরে শনি থাকায় আয়ের সাথে ব্যয়ের পাল্লাও কিন্তু ভারী হতে পারে। বিশেষ করে যারা ধর্মীয় কাজে বা চিকিৎসার প্রয়োজনে কিছু অর্থ কিন্তু আপনাদের ব্যয় হয়ে যেতে পারে। মিথুন রাশিতে বক্রী অবস্থায় আপনার তৃতীয় ঘরে বসে আছে, নবম ঘরকে পূর্ণ দৃষ্টি দিচ্ছে, ফলে ভাগ্য আপনাকে সহায়তা করবে, কিন্তু বক্রী হওয়ার কারণে পাওনা টাকা আদায় কিছুটা বেগ পেতে হতে পারে। কোনো বড় বিনিয়োগের আগে বলবো অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়াটাও কিন্তু জরুরি হবে। তো বন্ধুরা, একান্তই বলবো শিক্ষার্থীদের জন্য কিন্তু এই সময়টি মনোযোগ ধরে রাখার লড়াই হবে। পঞ্চমপতি সূর্য দশম ঘরে শক্তিশালী থাকলেও চতুর্থস্থ কেতু একাগ্রতায় ব্যাঘাত একটা ঘটাতে পারে। তবে বুধের প্রভাবে আপনার বিশ্লেষণী ক্ষমতা বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যেনারা, আপনাদের জন্য 23 থেকে 27 জানুয়ারির মধ্যে ভালো কোনো খবর আসার সম্ভাবনা একান্তই কিন্তু রয়েছে।
প্রেম জীবনের ক্ষেত্রে শুক্রের যে অবস্থান আপনার পেশাদারি জায়গায় সাথে, অর্থাৎ পেশাদারি জায়গার সাথে ব্যক্তিগত জীবনকে কিছুটা গুলিয়ে ফেলতে পারে। সঙ্গীর সাথে ভুল বুঝাবুঝি এড়াতে, এড়িয়ে চলতে খোলামেলা আলোচনা করুন। মকর রাশির শুক্র আবেগ অপেক্ষা বাস্তবতাকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন, তাই রোম্যান্সের চেয়ে স্থায়িত্বের দিকে আপনার নজর বেশি থাকবে এই সময়। স্বাস্থ্যের দিকে বলি, স্বাস্থ্যের দিকে নজর দিতে বা দিলে দেখা যায় যে বিষয়টি, লগ্নপতি যে মঙ্গল থাকছে, মঙ্গলের যে উচ্চস্থ অবস্থান থাকছে যা আপনাকে শারীরিক তেজ প্রদান করবে। তবে রাহু ও শনির যে সহাবস্থান, এইটি কিন্তু নির্দেশ করছে যে আপনার অনিদ্রা বা পায়ের নিচে একটা সমস্যা, কোনো সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। বিশেষ করে 27 তারিখ অর্থাৎ 27শে জানুয়ারি নাগাদ কাজের চাপে শারীরিক ক্লান্তি বাড়তে পারে। বক্রী বৃহস্পতি হজমের সমস্যায় কিছুটা পরিমাণ ভোগাতে পারে। তাই বলবো খাদ্যাভ্যাসে বিশেষ নিয়ন্ত্রণ রাখাটাও কিন্তু যথাযথভাবে প্রয়োজন হবে, প্রয়োজন বার্তা হয়ে উঠবে আপনাদের অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এর পাশাপাশি বলবো যে আপনারা এই সময়কালে নিজেদের কর্মজীবী অর্থাৎ যেনারা আপনারা যে কাজেই থাকুন না কেন কর্মের দিকে একটুকু বেশি করে হাল ধরবার চেষ্টা করুন, মনোযোগ রাখবার চেষ্টা করুন। অহেতুক কোনো কিছু বিষয় নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন এবং প্র্যাকটিক্যালি সময় কিন্তু কাজে পূর্ণলাভ নাও হতে পারে। তাছাড়াও বিশেষ কিছু অতিথি আগমনের কারণে আগমন কিন্তু ঘটতে পারে এই সময়, যার কারণে কিন্তু গৃহে একটা আনন্দের ছাঁচ যেটা সেটা কিন্তু বজায় থাকবে। ভাই বোন, পাশাপাশি পাড়া প্রতিবেশী, অন্যান্য সদস্যদের থেকে একটা যে পূর্ণ সমর্থনগুলি আপনারা কিন্তু সেগুলি কিন্তু পাবেন। যে কোনো কাজে স্থায়িত্ব এক একটা কিন্তু ফিরবে। তবে বন্ধুরা বলবো এই সময়কালে সন্তানের দিকেও কিন্তু একটু নজর রাখাটা প্রয়োজন, কারণ সন্তানরা কিন্তু এটা ভুল পথে চালিত হওয়ার সংযোগ থাকবে। তাই বলবো সন্তানের দিকে অবশ্যই লক্ষ্য নজর রেখে চলবেন এবং পড়াশোনার দিকে যাতে মনোনিবেশ দেয় সেই দিকে একটুকু অবশ্যই আপনারা দেখে শুনে চলবেন। হয়তো কোনো কিছু বিষয় নিয়ে একান্তই আপনারা ভয় পাবেন না, ভয় না পেয়ে বরং অ্যাকশন নিতে শিখুন জীবনে এবং একান্তই জীবনে নিজেদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে বিশেষ কিছু করে দেখানোর চেষ্টা অবশ্যই আপনারা করবার বিশেষ বিশেষ করে চেষ্টা করুন। এছাড়াও বন্ধুরা বলবো এই সময়কালে হুটহাট করে বা হুড়োহুড়ি করে রাস্তাঘাটে পারাপার একেবারেই করতে যাবেন না, নচেত কিন্তু সমস্যার অন্তরালে আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন। রাস্তাঘাটে অবশ্যই সাবধানের সহিত চলাফেরা করবেন, দেখে শুনে রাস্তা পার অর্থাৎ রাস্তা পারাপার করতে যাবেন, তাহলে কিন্তু সমস্যার থেকে কিন্তু আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এরপরের যে বিষয়টি হচ্ছে বলবো বন্ধুরা, লটারি কিংবা বিনিয়োগকারী সংস্থাগুলি থেকে এই সময় কিন্তু সাময়িক অর্থপ্রাপ্তির একটা চান্স অর্থাৎ অর্থ লাভের একটা চান্স কিন্তু মোটামুটি একটা দেখা যাবে। তাই বলবো একান্তই লোভের বশবর্তী না হয়ে আপনারা দেখে শুনে সীমিত পর্যায়ে সেই সমস্ত জায়গায় টাকা লাগান, অর্থ লাগান এবং ইনভেস্ট করে আপনারা চলুন এবং লোভ করা থেকে আপনারা মেনলি বিরত থাকুন। এই কাজগুলি করলে পরে কিন্তু সমস্যাগুলি থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা উন্নতি সাধন করে চলতে পারবেন। তো বন্ধুরা এই সময় আপনার জন্য সবচাইতে ভালো প্রতিকার হবে ধৈর্য ধরা।
কারণ রাহু ও কেতুর যে একটা প্রভাব সেটা কিন্তু আপনাদের মনকে অনেকটাই চঞ্চল করে ফেলতে পারে, যার কারণে অহেতুক বিষয় নিয়ে ভাবনা চিন্তা, জটিলতায় জড়িয়ে পড়ানো এগুলি কিন্তু দেখা দিতে পারে। তাই এই সমস্ত নেতিবাচক প্রভাব কাটাতে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে পারেন। যেহেতু আপনার রাশির অধিপতি মঙ্গল অত্যন্তই শক্তিশালী, তাই সাহস কিন্তু হারাবেন না এবং আপনারা একান্তই সাহসের সহিত প্রত্যেকটা পদক্ষেপ গ্রহণযোগ্য করুন এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে সিদ্ধান্ত নিন। আবেগের বশে একেবারেই ভুলেও আপনারা কোনো রকম কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় অনেকখানি পড়তে পারেন। এই বিষয়গুলি মাথায় রাখুন এবং অবশ্যই নিজেদের কর্ম করে যান এবং জীবনকে নতুনভাবে উপভোগ করে চলুন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্ব ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যান হর হর মহাদেব, জয় সংকট নাশক বাবা হনুমানজির জয়, অবশ্যই আপনারা লিখে যান। আপনাদের সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা একান্তই পূর্ণতা পাবে। যে কোনো ক্ষেত্রে একটা উন্নতি সাধন করে কিন্তু আপনারা চলতে পারবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।